Hello everyone, আসসালামু আলাইকুম। হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন এবং সংস্কার মুখোমুখি দাঁড়িয়ে গিয়েছে অথবা দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। এখন আসলে কোনটা আগে দরকার? আগে কি সংস্কার দরকার নাকি আগে নির্বাচন দরকার? এই সংস্কার বাংলাদেশের সবচেয়ে আকাঙ্ক্ষিত বিষয় বর্তমানে, এবং সেই সংস্কারের বিপক্ষে আসলে কারা কারা ইনিয়ে বিনিয়ে সংস্কার বাদ দিয়ে নির্বাচন চাচ্ছে? বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এই জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেখানে সংস্কার শব্দটা সবচেয়ে উচ্চারিত শব্দ। সকল সাধারণ জনগণ থেকে শুরু করে রাজনৈতিক দল সবাই চাচ্ছে যে বাংলাদেশে একটা সুন্দর সংস্কার হোক, যাতে আবার কোনো স্বৈরাচার নতুনভাবে তৈরি হতে না পারে বাংলাদেশের এই রাজনীতির মাঠে। যেভাবে আওয়ামী লীগ পনেরো বছরে বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশের সংবিধানকে, সবকিছুকে নিজের গ্রিপে নিয়ে গিয়েছিল, এভাবে যাতে কেউ আর ভবিষ্যতে করতে না পারে। এবং এই যে জুলাই অগাস্টে অভ্যুত্থানটা হয়েছে, সেটা কিন্তু এই একটা উদ্দেশ্য নিয়েই যে এই অবস্থা বা এই ব্যবস্থার অবসান ঘটুক। সেই স্পিরিট কিন্তু জুলাই অগাস্টের পরবর্তীতে থাকলেও এই তিন মাস চার মাস পরে এসে হঠাৎ করেই কেমন যেন মনে হচ্ছে যে সংস্কারের আগে আসলে নির্বাচন চাচ্ছে এবং সবাই গুঞ্জন তুলছে একটা নির্বাচন দরকার দ্রুততম সময়ের ভিতরে। সেই ক্ষেত্রে যদি সংস্কার করা নাও যায় বা মিনিমাম সংস্কার করে হলেও আগে নির্বাচন দেওয়া দরকার, সবকিছুর আগে নির্বাচন দরকার। কারণ যারা এই নির্বাচনের পক্ষে তারা যেটা বলছে যে সংস্কার করার জন্য একটা বৈধ সাংবিধানিক রাজনৈতিক দল দরকার, যারা কিনা নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রতিনিধি হিসেবে সংসদে বসবে এবং তারা সংস্কার করবে। কিন্তু বড় একটা অংশই মনে করে যে এই সংস্কারটা আগে করা দরকার নির্বাচনের আগে। কিন্তু এই দেশের একটা বড় অংশ মনে করে যে নির্বাচনের আগে সংস্কার করা দরকার, তা না হলে যদি আগে নির্বাচন দিয়ে দেওয়া হয় তাহলে পরবর্তীতে রাজনৈতিক দলগুলো এসে সেই সংস্কার যেগুলো আমরা চাই, যেগুলো করা দরকার ভবিষ্যতে সিকিউর বাংলাদেশের জন্য, সেগুলো রাজনৈতিক দলরা নাও করতে পারে, তাদের স্বার্থে হয়তোবা এড়িয়ে যেতে পারে। কারণ এই ধরনের প্রতারিত হওয়ার ইতিহাস কিন্তু বাংলাদেশে আমরা বহুবার পেয়েছি। একাত্তরে যে আশা নিয়ে আমরা দেশ স্বাধীন করেছিলাম, বাংলাদেশের মানুষজন দেশ স্বাধীন করেছিল, সেটা বেহাত হয়ে যায় একাত্তরের পরবর্তী সময়েই, এবং সেটাও রাজনীতিবিদদের কারণেই। নব্বইয়ের পরবর্তীতে যে আশা নিয়ে মানুষ নতুনভাবে বাংলাদেশকে পুনর্গঠন করতে চেয়েছিল, সেটাও বেহাত হয়ে যায় এই রাজনীতিবিদদের কারণেই। প্রকৃত সংস্কার হওয়ার যে আশা ছিল, কথা ছিল, সেটা আর পূরণ হয়নি। চব্বিশেও এসে যেই সংস্কারগুলো আমরা আশা করছি, যেই সংস্কারের আশায়, যে বাংলাদেশ বিনির্মাণের আশায় জুলাই আগস্টে সাধারণ জনগণ রাজপথে নেমেছে এবং আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করেছে, সেই আশাও ধূলিসাৎ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং হচ্ছে বলে অনেকেই মনে করছে। Because এখানেও রাজনৈতিক দলরা সবকিছুর ঊর্ধ্বে এসে অনেকেই নির্বাচন চাচ্ছে এবং সকলেই ভাবছে নির্বাচনটা হয়ে গেলে এই রাজনৈতিক দলরা সেই প্রকৃত সংস্কার যেটা আসলে করতে চেয়েছিল বাংলাদেশ বা বাংলাদেশের মানুষজন, সাধারণ মানুষজন যেটা চায় সেটা নাও করতে পারে।
এখন এই সংস্কারের বিপক্ষে আসলে কারা? এই সংস্কারের বিপক্ষে আসলে সকল ক্ষমতাপ্রিয় রাজনৈতিক দলরাই, কিন্তু তার ভিতরে সবচেয়ে এগিয়ে রয়েছে বিএনপি। কিন্তু তারাও কিন্তু সংস্কার চায়। তারা কিন্তু এই গত পনেরো বছর যেই সংগ্রাম করেছে আওয়ামী লীগের বিপক্ষে, সেই সময় তারা বিভিন্ন রকম সংস্কারের কথা বলেছে, কিন্তু সেটা হচ্ছে রাজনৈতিক দল দিয়ে সংস্কার। রাজনৈতিক দল ছাড়া এই সাধারণ জনগণের মধ্য দিয়ে যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তাদের সংস্কার কিন্তু অনেক সময় রাজনীতিবিদদের একটা ভয়ের কারণ হতে পারে। তারা যেটা ভাবছে যে এই সংস্কার যদি হয় তাহলে এই রাজনীতিবিদদের ক্ষমতা অনেকখানি কমে যেতে পারে। যদিও এই ছাত্র জনতার আশার কাছে সরাসরি তারা সংস্কারের বিপক্ষে দাঁড়াতে পারছে না, কিন্তু তারা কিন্তু নির্বাচনের জন্য চাপ দিচ্ছে, এটা কিন্তু দেখা যাচ্ছে। এবং তারা চাপ দেওয়ার ক্ষেত্রে যে ধরনের কথাগুলো বলছে সেগুলো খুব লজিক্যাল জায়গা থেকে বলছে, কিন্তু তারপরেও আমরা মনে করি, সাধারণ জনগণ মনে করে যে এই সংস্কারটা আগে হওয়া দরকার নির্বাচনের, সবকিছুর ঊর্ধ্বে সংস্কার চাই। কারণ শুধুমাত্র একটি রাজনৈতিক দলকে একটি নির্বাচন দিয়ে ক্ষমতায় বসানোর জন্য জুলাই আগস্টে সাধারণ জনগণ রাজপথে নামেনি। তাহলে যদি বলি যে প্রকৃত সংস্কার বা বড় স্কেলে যেই সংস্কারগুলো আসলে দরকার, সেটা যত সময়ই লাগুক, সেই সংস্কারের বিপক্ষে যদি কেউ থাকে সেটা বর্তমানে বিএনপি একটুখানি রয়েছে। কারণ বিএনপি এমন একটা অবস্থানে রয়েছে, তারা জানে নির্বাচন দিলে তারা ক্ষমতায় যাবে, এবং যেহেতু আওয়ামী লীগ নেই, নির্বাচনে ক্ষমতায় যাওয়ার দাবিতে সবচেয়ে এগিয়ে রয়েছে এই বিএনপি। তাই তারা ফুল ফ্লেজে যে সংস্কারগুলো সেগুলো হয়তোবা একটুখানি কম চাইলেও সেগুলো ছাত্র জনতার রোষানলে পড়তে পারে বলে ইনিয়ে বিনিয়ে বলছে, ফুল ফ্লেজে বা ওপেনলি বলছে না। কিন্তু ছোট যে দলগুলো রয়েছে, জামাত বলি বা অন্যান্য যে দলগুলো রয়েছে, তারা কিন্তু সংস্কারের কথা বলছে। কারণ তারা জানে তারা এখন নির্বাচন করলে ক্ষমতায় যাবে না হয়তোবা, অথবা পরে নির্বাচন করলে ক্ষমতায় যাবে না, হয়তোবা আসন সংখ্যা পরিবর্তন হতে পারে। এবং সেই আশাতেই ছোট যে দলগুলো রয়েছে তারা হচ্ছে এই সংস্কারটা চাচ্ছে নির্বাচনের আগে। কারণ যদি তারা এই সংস্কারের মধ্য দিয়ে কিছু সময় পায়, সেই সময়ের মধ্য দিয়ে তারা দলকে পুনর্গঠন করতে পারবে, দলের ইমেজ বিল্ডিং এর জন্য কাজ করতে পারবে। সেই ক্ষেত্রে যেটা হবে, আগামী নির্বাচনে তাদের আসন সংখ্যা কিছুটা হলেও বাড়তে পারে। এখন যারা দর্শক রয়েছে তাদের ভিতরে অনেক ধরনের অনেক কমেন্ট করতে পারেন যে জামাত কেন ক্ষমতায় যাবে না বা অন্য কোনো দল কেন ক্ষমতায় যেতে পারে না। অবশ্যই যেতে পারে, যারা রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল, যে কেউই বাংলাদেশে ক্ষমতায় আসতে পারে, সরকার গঠন করতে পারে। কিন্তু বাস্তবতা যেটা, সেটা আপনিও জানেন আমিও জানি, সেটা হচ্ছে নির্বাচনে ক্ষমতার সবচেয়ে বড় দাবিদার হচ্ছে বিএনপি। এবং বিএনপিও কিন্তু নিজেদেরকে অনেকখানি উন্নত করার চেষ্টা করছে, সংশোধন করার চেষ্টা করছে, যদিও গ্রাউন্ড লেভেলে কর্মীদের কিছু অপকর্মের কারণে এখনো প্রশ্ন তোলা হচ্ছে, কিন্তু তাদের যে ক্ষমতায় যাওয়ার তাড়াহুড়া সেটা কিন্তু মিডিয়ার চোখে বা সাধারণ মানুষের চোখে পড়ছে।
এটা কিন্তু বিএনপির জন্য একটু হলেও ক্ষতির কারণ হতে পারে। সেটা হয়তো বা কিছুটা ক্ষতির কারণ হলেও তাদেরকে ক্ষমতার যে যাওয়ার রাস্তা সেখান থেকে সরাতে পারবে বলে মনে করে না অনেকেই। কিন্তু জামাত যে ভাবছে যে একটু সময় পেলে, সংস্কারের নামে যদি একটু সময় পায় এবং সংস্কারের জন্য তারা যদি সময় দিতে চায়, সেটাতে জনগণ খুশি হবে এবং সেই সুযোগে সেই সময়ে তারা পুনর্গঠন করবে, সেটাও কিন্তু জামাতের জন্য বিপদের কারণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন বলছি আমি বলি, জুলাই অগাস্টের অভ্যুত্থানের পরে জামাতের কিন্তু খুব ভালো একটা ইমেজ তৈরি হয়েছে, খুব সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু জামাত যে ভাবছে যে এই সময় যত যাবে তত তাদের আসলে এই ইমেজ বাড়বে, সেটা কিন্তু হবে না। বাংলাদেশ যে ধরনের সমাজ ব্যবস্থায় গড়ে উঠেছে সেখানে কিন্তু যত সময় যাবে তত এই ধর্মভিত্তিক রাজনীতিবিদ যারা রয়েছে, ধর্মভিত্তিক রাজনীতিবিদ যারা রয়েছে তাদের ইমেজ আস্তে আস্তে কমবে। কারণ তারা বিভিন্ন ইস্যুতে যখন নাক গলানোর চেষ্টা করবে, বিভিন্ন ইস্যুতে যারা যখন তারা ধর্মীয় মতবাদ দেওয়ার চেষ্টা করবে এবং ধর্মীয় মতবাদ দিয়ে আটকানোর চেষ্টা করবে, তখন সাধারণ জনগণ যারা অ্যাকচুয়ালি সাধারণ এই সময়ের জনগণ, তারা অনেক সময় আস্তে আস্তে লম্বা সময় পেলে আস্তে আস্তে তাদের এই কার্যকলাপের কারণে ধর্মভিত্তিক রাজনীতি থেকে আবার মুখ ফিরিয়ে নিতে পারে। সো জামাত যেটা ভাবছে তাদের এই আপওয়ার্ড গ্রাফ সবসময় আপওয়ার্ড থাকবে এবং অ্যাটলিস্ট দুই তিন বছর পেলে তারা গুছাতে পারবে, সেটা কিন্তু আপাত দৃষ্টিতে আমার মনে হয় ঠিক না। কারণ এই গ্রাফটা within six to eight month পর থেকে আস্তে আস্তে এটা ডাউনওয়ার্ডের দিকে যাবে। অলরেডি কিন্তু সেটা শুরু হয়ে গেছে। যেমন বিভিন্ন জায়গায় যে থিয়েটারে যে নাটক করা বন্ধ করে দিচ্ছে বা বিভিন্ন আর্টিস্টকে যে বিভিন্ন ওপেনিংয়ে বাধা দেওয়া হচ্ছে, এসবের কারণে কিন্তু ধর্মভিত্তিক রাজনীতি সাধারণ মানুষ যারা যারা ধর্ম নিয়ে রাজনীতিকে চিন্তা করে না, তাদের ভিতরে কিন্তু এই ধর্মভিত্তিক রাজনীতির জন্য একটা নেগেটিভ থট আসা শুরু করেছে। তো এই গ্রাফটা ছয় থেকে আট মাস পর থেকে কিন্তু স্যাচুরেশন পয়েন্ট হয়ে আস্তে আস্তে এটা ডিক্লাইনের দিকে যাবে বলে আমি মনে করি। সো জামাত যে আশায় বা ধর্মভিত্তিক যে রাজনৈতিক দলগুলো যে আশায় ভাবছে সময় পেলে তাদের জন্য ভালো, সেটা আসলে ঠিক বলে আমি মনে করি না। সেটা কিন্তু তাদের জন্য বিপদের কারণ হতে পারে এবং এটা বুমেরাংও হতে পারে। এই হচ্ছে বর্তমান সংস্কার নিয়ে ডিবেট। কিন্তু ছাত্র জনতার যে নেতা রয়েছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা রয়েছে, তারা কিন্তু সংস্কারের পক্ষে খুব শক্ত অবস্থানে দাঁড়িয়েছে, because তাদের সেফটির জন্য দরকার সংস্কার, এবং তাদের যে পয়েন্ট সেটা হচ্ছে এই জুলাই আগস্টে মানুষ একটা বেটার বাংলাদেশের আশায় রাজপথে নেমেছিল, কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য না। এবং যেই ব্যবস্থার মধ্য দিয়ে, যেই অবকাঠামোর মধ্য দিয়ে আওয়ামী লীগ স্বৈরাচার হয়েছে, সেই অবকাঠামো যদি একই রকমভাবে রেখে যদি কোনো রাজনৈতিক দলকে আবার বসানো হয় এই সরকারে, তাহলে কিন্তু এই অবকাঠামো আবার তাদেরকে স্বৈরাচার করার রাস্তা করে দিতে পারে। এই ভয় থেকে তারা কিন্তু খুব শক্ত অবস্থানে দাঁড়িয়েছে যে সকলেই বলছে আগে সংস্কার তারপরে রাজনৈতিক সরকার, আগে সংস্কার তারপরে নির্বাচিত সরকার।
ভয়েস অফ আমেরিকা বাংলাদেশ বর্তমানে এই সংস্কার আগে দরকার নাকি নির্বাচন আগে দরকার তাই নিয়ে একটা জরিপ করেছে। সেই জরিপে যে তথ্য পাওয়া গিয়েছে, যে ফলাফল পাওয়া গিয়েছে, সেখানে দেখা যায় সিক্সটি ফাইভ পার্সেন্টের বেশি সাধারণ মানুষ মনে করে যে আগে সংস্কার করা দরকার তারপরে নির্বাচন, তা না হলে এই সংস্কারগুলো আর প্রকৃত অর্থে হবে না, রাজনৈতিক দলরা এগুলো করবে না। যেমনভাবে করেনি একাত্তরের পরবর্তীতে, যেমনভাবে করেনি নব্বইয়ের পরবর্তীতেও ঠিক একই অবস্থা হবে। এই স্বাধীনতা, এই আন্দোলন ব্যাহত হয়ে যেতে পারে চব্বিশের পরেও। তো এখানে সিক্সটি ফাইভ পার্সেন্টের বেশি মানুষ মনে করে যে আগে সংস্কার হওয়া দরকার। আচ্ছা, এছাড়াও আরও বেশ কিছু পয়েন্ট, যেমন আওয়ামী লীগ সরকারের তুলনায় দেশ পরিচালনায় অন্তর্বর্তীকালীন সরকার কেমন করছে, ভালো খারাপ নাকি একই রকম, সেখানেও দেখা গিয়েছে প্রায় সিক্সটি পার্সেন্ট মনে করছে যে অন্তর্বর্তীকালীন সরকার কম্পেয়ার টু আওয়ামী লীগ ভালো করছে, এবং কিছু অংশ রয়েছে একই রকম, কিছু অংশ বলছে খারাপ, এটা স্বাভাবিক থাকবেই। আরেকটা কোশ্চেন হচ্ছে, এই সরকারের আমলে এখন বেশি নিরাপদ বোধ করছেন নাকি আওয়ামী লীগ সরকারের আমলে বেশি নিরাপদ বোধ করতেন? এখানেও দেখা গিয়েছে প্রায় ফিফটি পার্সেন্ট মানুষ মনে করছে যে এখন মানুষ বেশি নিরাপদ, আর বাকি ফিফটি পার্সেন্টের ভিতরে প্রায় আঠাশ তিরিশ পার্সেন্ট মনে করছে একই রকম, এবং এবং বাকি পার্সেন্ট মনে করছে যে আগে বেশি নিরাপদ ছিল। আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে যে এই আগামী নির্বাচন আসলে কবে হওয়া উচিত, সেই জরিপে যেটা পাওয়া গিয়েছে যে এক বছরের মধ্যে নির্বাচন হওয়া উচিত মনে করে একষট্টি পার্সেন্ট মানুষ। এবং এই দুটো তথ্য মিলালে যেটা বোঝা যায় সেটা হচ্ছে একষট্টি পার্সেন্ট মানুষ চায় এক বছরের ভিতরে নির্বাচন হোক, এবং আটষট্টি থেকে উনসত্তর পার্সেন্ট মানুষ চায় আগে সংস্কার হোক তারপর নির্বাচন। তার মানে বোঝা যায় যে সাধারণ মানুষ এক বছরের ভিতরে প্রকৃত সংস্কারগুলো করে নির্বাচন চায়, তারা ভোট দিতে চায়, যেই ভোট দিতে পারেনি গত পনেরোটি বছর সাধারণ মানুষ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার অভিমত জানাবেন। অবশ্যই আপনার অভিমত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। Thank you. আসসালামু আলাইকুম।